আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। কি অবস্থা সবার, কেমন আছেন? তো আজকে মালয়েশিয়া ঘুরে দেখাইবো আমি আর হইলো আমার কাওয়াত বন্ধু, ঠিক আছে? ইনশাআল্লাহ দেখতে থাকেন। আজকে নিয়ে যাবো একটা পাহাড়ে, ওই জায়গা থেকে দেখবেন যে কি অবস্থা, কত সুন্দর দেখা যায়। এই যে লোহার খনিটা দেখতে পাচ্ছেন, যারা দেখেননি এখন পর্যন্ত ভিডিওটার সাথে থাকুন, কিভাবে কি করে সম্পূর্ণ দেখাবো। ওই নিচে থেকে আপনার লোহা উত্তোলন হইতেছে, ঠিক আছে? আর গাড়িতে, বড় বড় গাড়িতে করে এগুলো আনে। আজকে বন্ধের দিন, যার কারণে গাড়ি চলছে না ওইভাবে, তো সেটাও দেখাবো, আমার আগের ভিডিও করা আছে। তো চলেন let's go, কিভাবে কি করে আপনাদেরকে দেখাই। এই যে দেখেন কি অবস্থা, টানেলগুলা দেখাই। এই যে দেখেন, এই যে যেগুলাকে দেখছেন এগুলো হচ্ছে ভিতরে টানেল করছে, ঠিক আছে, লোহা বাহির করে। পাহাড় কত বড়, তো পাহাড়টা দেখেন, ওই যে নিচে, নিচেও 1000 ফিট, উপরে মানে উপর থেকে নিচে কমপক্ষে 1000 ফিট হবে। এ পাশ দিয়ে রোড গেছে। এই যে পাশে এক বাংলাদেশি ভাই বন্ধু, ঠিক আছে, সেও ভিডিও করতেছে। পাহাড়টা দেখেন, মনে হয় মেঘগুলা পাহাড়কে স্পর্শ করতেছে এইরকম। অনেক অনেক সময়।
আজকে আপনাদের দেখাবো যে কত সুন্দরভাবে সহজভাবে তারা এই কাজগুলা করছে। এই যে লোহাগুলা, ওই আপনাকে যে দেখালাম যে লোহার খনি এত নিচে হতেই বড় বড় গাড়ি দিয়ে এখানে আনে, আবার ছোট গাড়ি দিয়ে এগুলা ওজন মাপে স্কেল করে এই যে এই ফ্যাক্টরিগুলোতে আসে। তো ফ্যাক্টরিতে কিভাবে প্রসেসিং করা হয় লোহাগুলো, চলেন সেগুলো দেখা যাক। প্রথমে আপনার এইভাবে খনি হতে লোহা উত্তোলন করে সেগুলো গাড়িতে লোড করা হয়। লোড করার পরে আপনার হচ্ছে এই গাড়িগুলা আপনার 100 থেকে 150 টন পর্যন্ত লোহা নিয়ে উপর থেকে ওঠে। এই যে রাস্তাঘাট দেখছেন, তো এইখানে আসলে সব অভিজ্ঞ ড্রাইভার, যার কারণে কোনো ঝামেলা হয় না। প্রায় 1000 ফিট উপরে উঠতে হয়। তো লোহার খনি আপনার বিশাল উচ্চতা, তো ওই উচ্চতায় হতে গাড়ি নামে এবং আবার ওঠে। তো দেখতেই পাচ্ছেন। তো একটা কথা আমি বলবো যে দেখেন, এই মাটিতে আমাদেরও সৃষ্টি, আর এই মাটিতেই আমাদের সমস্ত কিছুর রিজিক রেখে দিছে মালিকে। যাই হোক, এই যে বড় গাড়িটা দেখলেন, ওটা আসছে, স্কেল করছে, লোহাগুলো নিয়ে স্কেল করে যে কত টন হয়। তো এগুলো চলে যাবে, আপনারা যে দেখলেন ফ্যাক্টরি, তো ওই ফ্যাক্টরিতে চলে যাবে। ফ্যাক্টরিতে যাওয়ার পরে এগুলো কিন্তু প্রসেসিং হবে, ঠিক আছে। এখান থেকে আপনার শত শত গাড়ি উঠতেছে লোহা নিয়ে, এবং সেগুলো আপনার আবার বাহিরে যাওয়ার জন্য প্রস্তুত হয়। এই যে প্রসেসিং হচ্ছে, আর এই গাড়ি, এই ট্রেলারগুলো আসছে যে ওই পাউডারের মতো যে লোহা, সেগুলো নিয়ে যাবে।
তো এরা ওয়েট করছে আর কি। ওই যে দেখেন গাড়ির পর গাড়ি আসে, ট্রেলার আসছে, ঠিক আছে। এই দিক দিয়ে আবার এই যে আপনার লোহা, এই যে গাড়িতে যেগুলো দেখছেন এগুলো কিন্তু লোহা। তো এই লোহাগুলো স্কেল করে আপনার হচ্ছে ফ্যাক্টরি চলে যাবে এবং ফ্যাক্টরিতে আপনার দিন খানিকের মধ্যে মনে করেন যে প্রসেসিং হয়ে যায়, বা একদিন দুই দিন, অনেক সময় একটু সময় লাগে। তো এগুলো প্রসেসিং হয়। যে এত পাম অয়েলের বাগানের ভিতরে এই জমিনে আপনার কত রহমত দেখেন, একখানে ফসল হচ্ছে, আরেকটি জায়গায় আপনার স্বর্ণ, লোহা, পিতল, এগুলো এই মাটি থেকেই সমস্ত কিছু হচ্ছে। এই যে লোহাগুলো, যাই হোক, লোহাগুলো ওখান থেকে আপনার আনা হয় এই ফ্যাক্টরিতে। তো ফ্যাক্টরিতে এটা হচ্ছে আপনার লাস্ট পর্যায়ে। আর এই যে এই ব্যাপারগুলো হচ্ছে, এই যে দেখেন ফ্যাক্টরিতে আসার পরে যখন এটার হোলারে ডালা হয় তখন বড় বড় পাথরগুলো ডালা হয়। তো ওই পাথরগুলা এই যে মেশিনগুলোর মাধ্যমে আপনার এরকম ওই যে ইটের যে খোয়া হয় ওই খোয়ার মতো হয় এবং এইখান থেকে আরেকটা ফ্যাক্টরিতে যায়। ওই ফ্যাক্টরিতে গিয়ে আপনার এগুলো একদম পাউডারের মতো হয়। তার পরবর্তীতে আপনার এগুলো চলে যায়, ওই যে টেলারগুলো আসছে এই টেলারের মাধ্যমে চলে যায়।
তো এইভাবে আপনার মেশিনের মাধ্যমে প্রসেসিং হওয়ার পরে জিনিসটা একদম পাউডার হয়। হওয়ার পরে কি হয় যে আপনার এই যে বড় বড় ট্রেলারগুলো ওগুলাই আপনার চলে যায়। আর একদিক দিয়ে আপনার হচ্ছে লোহা খনি হতে উত্তোলন হচ্ছে, আর এক দিক দিয়ে মেশিনে প্রসেসিং হচ্ছে, আর অন্য দিক দিয়ে টেলার এসে এগুলো নিয়ে যাচ্ছে। এই হচ্ছে লোহার খনির সম্পূর্ণ আপডেট। আসলে আমরা কাজের ফাঁকে যতটুকু সম্ভব দেখানোর চেষ্টা করলাম। তো ভালো থাকবেন সবাই, পরবর্তীতে আরও নতুন নতুন ভিডিও নিয়ে আসবো। সে পর্যন্ত আমাদের জন্য দোয়া এবং ভালোবাসা রাখবেন মনের ভিতর থেকে।